রাজধানীসহ সারাদেশে ডেঙ্গুর সংক্রমণ বেড়েই চলছে, প্রতিদিনই বাড়ছে আক্রান্ত রোগী ও মৃত্যুর সংখ্যা। ডেঙ্গুর সংক্রমণ কমাতে মশক নিধন কার্যক্রম জোরদার করার পাশাপাশি ব্যক্তিগত সচেতনতার উপর গুরুত্বারোপ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
গত জুলাই মাসে কীটতত্ত্ববিদরা সতর্ক করেছিলেন যে সেপ্টেম্বর ও অক্টোবর মাস জুড়েই ডেঙ্গুর প্রাদুর্ভাব বৃদ্ধি পাবে। এরই ধারাবাহিকতায় সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় অক্টোবরেও চোখ রাঙাচ্ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। বছরব্যাপী মশক নিধন কার্যক্রম জোরদারের কথা থাকলেও বাস্তবে তার কার্যকর উদ্যোগ নেই। ফলে সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা, সেই সাথে বাড়ছে মৃত্যুও। কীটতত্ত্ববিদরা বলছেন, মশক নিধন কার্যক্রম জোরদার করা না হলে ডেঙ্গুর ভয়াবহতা কমানো সম্ভব নয়।
এখনও এডিস মশার ঘনত্বের যে ইন্ডেক্স, যেটিকে আমরা ব্লুট ইন্ডেক্স বলি, সেটি বিশের উপরে আছে। যখন কোথাও এডিস মশার ঘনত্বের ইন্ডেক্স বিশের উপরে থাকে, তখন ধরে নেওয়া হয় ওই এলাকাতে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু বা চিকুনগুনিয়া হওয়ার সম্ভাবনা আছে। আমাদের এডিস মশার প্রাপ্ত ঘনত্ব, তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত এবং ডেঙ্গু রোগীর সংখ্যা, এগুলো মিলিয়ে আমরা একটি ফরকাস্টিং মডেল তৈরি করি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অক্টোবর জুড়েই ডেঙ্গুর প্রকোপ থাকবে বেশ ভয়াবহ আকারে।
রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে দেখা গেছে, প্রায় প্রতিটি হাসপাতালেই ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে। পাশাপাশি সারা দেশ থেকেও ডেঙ্গু রোগী আসছে রাজধানীর হাসপাতালগুলোতে। এডিস মশা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কামড়ায়, তাই দিনের বেলা ঘুমোতে গেলে অবশ্যই মশারি টাঙিয়ে এবং দৈনন্দিন জীবনে ফুল হাতা জামা পরার পরামর্শ বিশেষজ্ঞদের।
ডেঙ্গু তো এখন সারা বছরের রোগ, কাজেই সবাইকে সচেতন থাকতে হবে যাতে বাড়ির আশেপাশে পানি না জমে। ব্যক্তিগত যে প্রতিরোধমূলক ব্যবস্থা, যে মশারির মধ্যে যেন সবাই ঘুমায়, যেসব এলাকায় মশার অত্যাচার বেশি সেসব জায়গায় যেন ফুল স্লিভ শার্ট পরে ঘুমায়, এক্সপোজ পার্টে রেপেলেন্ট ক্রিম ব্যবহার করতে পারে। অর্থাৎ ব্যক্তিগত প্রতিরোধমূলক ব্যবস্থাটা গ্রহণ করা জরুরি। আর সিটি কর্পোরেশন অথবা কর্তৃপক্ষ থেকে যে মশক নিধন কর্মসূচি, সেটাও জোরদার অবশ্যই করতে হবে।
ডেঙ্গুর বাহক এডিস মশার কামড় থেকে বাঁচতে হলে বাড়ির চারপাশ ও ঘরের কোণে তিন দিনের বেশি জমে থাকা পানি অবশ্যই পরিষ্কার করতে হবে। একমাত্র সচেতনতাই পারে ডেঙ্গুর ভয়াবহতা থেকে নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করতে। শরীফুল ইসলাম, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।